আপনারা দেখছেন স্টিং নিউজ, স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি হালিম। বাংলার সেই জনপ্রিয় বাচিক শিল্পী তথা সঞ্চালক, অভিনেতা, যাকে আমরা বলি বহুমুখী একজন প্রতিভা, সতীনাথ মুখোপাধ্যায়কে। সতীনাথ বাবু, আপনাকে স্টিং নিউজে স্বাগত জানাচ্ছি।
নমস্কার আপনাদের সকলকে।
আপনার এই যে খ্যাতিটা শুধু আমাদের এই বাংলা জুড়ে নয়, আন্তর্জাতিক স্তরেও আপনার খ্যাতিটা হয়েছে, সেটা ইন্টারনেট সার্চ করলেই বোঝা যায়। আপনি একসময় চট্টগ্রাম চট্টগ্রাম গিয়েছিলেন এবং এবং ইউএসএ গেছেন এবং গেছেন এবং আমরা দেখেছি ইন্টারনেট সার্চ করে যখন, বা যে কেউ দেখতেই পারে, এটা ওপেন ডোমেন, সেখানে দেখা যাচ্ছে যে যখন আপনি সেখানে একজন বাচিক শিল্পী হিসেবে গেছেন, এটা আপনার বাচিক যে শিল্পী হিসেবে যে সত্তা, সেখানে কিন্তু বাংলাদেশে যত প্রথম সারির নিউজ পেপার আছে তারা নিউজ করেছে, আকর্ষণের যে কেন্দ্রবিন্দু অনুষ্ঠানের, সেখানে আপনি হয়েছেন এবং পুরো অনুষ্ঠান সেখানে।
সেটা আমি বেশ কয়েকবার চট্টগ্রামে গেছি, আমি ইউএসএও গেছি বেশ কয়েকবার, রোমে গিয়েছিলাম। হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ, এটা আমরা বাংলাদেশে গিয়ে ঢাকায় করেছি, টাঙ্গাইলে করেছি, ময়মনসিংহে করেছি, চট্টগ্রামে সবচেয়ে বেশি বার গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং একবার হয়েছিল আমার সঙ্গে যে মিউজিশিয়ান বন্ধু, ওর মা অসুস্থ হয়ে পড়ায় শেষ মুহূর্তে টিকিট ক্যান্সেল করা হয়ে ও যেতে পারেনি, এবং আমার ওখানে একক অনুষ্ঠান করার কথা। তো আমি বললাম যে একদম মিউজিক না নিয়ে এককটা কিরাম হবে, তো মনে মনে ভাবলাম যে মিউজিকটা তো বাড়তি একটা সংযোজন, মূল তো আমার কাজটা, তো ঠিক আছে একটা চ্যালেঞ্জ নেওয়া যাক, উইদাউট মিউজিকেই যেটা করব। তো ওইখানে করতে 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 সোয়া ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে। আমি বলছি যে আচ্ছা অনেক তো হলো, এবারে শেষ করি। তো ওরা বলছে যে না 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 শেষ কেন, তো তাড়াহুড়োর কি আছে, আমাদের কারোর বাড়ি যাওয়ার তাড়া নেই, আপনি চালিয়ে যান। চালিয়ে যান মানে? বলে দাদা কোনো কথা নয়, আপনি করে যান, আমরা শুনছি বসে। একদম প্যাকড অডিটোরিয়াম। আরো করলাম, যখন দু ঘন্টা হয়ে জানাম দাদা এবার তুমি বাড়ি যাবেন না, ওইটা দাদা আরেকটু আরেকটু করে করে বাংলাদেশে চট্টগ্রামে বসে আমি একা দু ঘন্টা দশ মিনিট করেছিলাম।
ঠিক, এবং সেটা এবং সেটা নিয়ে নিউজ হয়েছিল।
এবং সেটা ওরা সেটা ওরা মানে আমি বললাম যে দর্শকদের কাছে কৃতজ্ঞ যে এতক্ষণ আমাকে সহ্য করেছেন বলে। তো ওরা বলছে যে আমরা যে কি পেলাম আজকে, মানে সারা জীবন এটা মনে থাকে।
হ্যাঁ, এই যে সারা বাংলা আপনাকে চেনে, পাশাপাশি বাংলাদেশের মানুষরাও আপনাকে সেইভাবে গ্রহণ করেছে এবং তারা সেইভাবে আপনাকে সেই সম্মানটা, হ্যাঁ,
হ্যাঁ, শুধু বাংলাদেশ কেন বলবো, আমি যখন আমেরিকায় গেছি সেখানকার বহু শহরে করেছি, প্রবাসী বাঙালি যত, সেটা মানে ইস্ট কোস্ট, ওয়েস্ট কোস্ট, আমাদের মাঝের যে জায়গাগুলো, অনেক জায়গাতেই গেছি, সব জায়গাতেই তাদের ভালো লেগেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড়।
বাঙালিরা যারা সেখানে আছে। আমার শেষ প্রশ্ন, এই যে জায়গায় এসে এখন দাঁড়িয়ে আছেন, আপনার বর্তমান যে অবস্থান, এই জায়গায় দাঁড়িয়ে আপনি কতটা নিজেকে কতটা সফল বলে মনে করেন?
দেখুন, সাফল্যের কোনো সীমা হয় না, বিশেষ করে শিল্পীদের ক্ষেত্রে। সে যাই করুক, ওই মানবেন্দ্র মুখোপাধ্যায়ের গান আছে না, কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়, তো আমারও মনে হয় কেন আরো একটু ভালো আমি করতে পারি না, কেন এইটুকুই, এর চেয়েও ভালো কি আমি করতে পারবো না? এই একটা নিজেরকে নিজের অন্বেষণ আর কি, আরো কত ভালো করা যায়, আরো কিভাবে মানুষকে আরেকটু আহ তৃপ্তি দেওয়া যায়, সন্তুষ্টি দেওয়া যায়, খুশি দেওয়া যায়। বা শুধু খুশি কেন বলবো, আমি আজকেই এখানে এই ধর্মদা কে কে হাই স্কুলে এসে একটা লেখা পড়লাম, একটা চিঠি। তো অনেকেই এসে বলছেন যে বহুদিন পর জানেন তো এইভাবে কাঁদলাম, মানে বহু মানুষের চোখে জল এসেছে সেই লেখাটা শুনে, কিন্তু সেই কান্নাটা তাদের কাছে এসেছে একটা আনন্দের অভিব্যক্তি, একটা তৃপ্তি হয়ে, মানে অন্তরে তারা ব্যাপারটাকে গ্রহণ করতে পেরেছেন, সেইটাই কান্না হয়ে তাদের প্রকাশিত হয়েছে। কাজেই মানুষের মানুষের মনকে স্পর্শ করা, হৃদয়কে স্পর্শ করা, আমার উদ্দেশ্য সেইটাই। আমি যখন কিছু বলি, আমি চেষ্টা করি শব্দের উচ্চারণের মধ্যে দিয়ে বা শব্দের মালা গেঁথে এমন একটা ছবি তাদের সামনে আঁকতে, যেটা মনে হয় তারা শুধু শুনছেন না, আমি যেটা বলছি তারা যেন দেখতে পান। এই কথা বলে একটা ব্যাপারকে দৃশ্যমান করে তোলা, এটাই কিন্তু আমার মনে হয় এই কাজের সবচেয়ে বড় দিক, শুধু কানে শোনা নয়। তো সেইটা যদি ভালো করে করতে পারি তাহলে মানুষের ভালো লাগবেই বা লাগেই। তো সেদিক থেকে দেখতে গেলে আমার এই যে ভালো লাগা, এটা ওই ভালো হয়তো লাগে, অনেকেই বলেন ভালো, কিন্তু তা সত্ত্বেও আমার মনে হয় কেন আরো একটু ভালো করলে করতে পারি না, কেন আরো একটু সুন্দর করে করে তুলতে পারি না। এইটা
সতীনাথ, স্টিং নিউজকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
স্টিং নিউজ নামটা শুনে আমার একটু ভয় ভয় লাগছিল, মানে আপনারা হুল ফোটাতে অভ্যস্ত, বা হুল ফোটানোই আপনাদের বিশেষত্ব।
কিন্তু অভিজ্ঞতাটা কেমন?
তো আমার অভিজ্ঞতায় আমি যে হুলাক্রান্ত হইনি, এতে আমি খুব খুশি। আর আপনিও মানে দেখলাম আমার সম্পর্কে অনেক খোঁজ খবরই রাখেন, মানে আপনারা উম খেটে কাজ করেন, স্টাডি করে তারপরে সেই কাজটা করেন, এইটা দেখে খুব ভালো লাগলো।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম বাংলার জনপ্রিয় বাচিক শিল্পী, সংবাদ পাঠক, অভিনেতা, অনেক বহুমুখী প্রতিভা রয়েছে সতীনাথ মুখোপাধ্যায়ের। আপনারা সেই সাক্ষাৎকার আপনারা শুনলেন। আপনাদের এই সাক্ষাৎকার কেমন লাগলো? যদি আপনাদের কোনো কমেন্ট থাকে আপনারা আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আগামী দিনে আমরা চেষ্টা করব সতীনাথ মুখোপাধ্যায়ের আরো অনেক ইন্টারভিউ, আপনাদের অজানা যেসব প্রশ্ন আছে বা আপনাদের মনে যেসব প্রশ্ন আছে সেগুলি আপনাদেরকে আমরা এই সাক্ষাৎকারের মাধ্যমে, অন্য কোনো সাক্ষাৎকারের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। নদিয়ার নাকাশিপাড়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।